আছো সবাই? জিরো।
দুই
হ্যালো ভিউয়ার্স,
কমেন্ট করি একটা।
এখন পর্যন্ত কোনো ভিউই হলো না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবার কি অবস্থা? সবাই লাইক কমেন্ট করে দাও।
একশো উপলক্ষে আসলাম লাইভে। ওই তোমরা সবাই।
আমার চ্যানেলে আমি আজকে প্রথম লাইভ আসছি।
বন্ধুরা, আজকে আমার প্রথম লাইভে আসা একশো কে উপলক্ষে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে একশো কে পরিবার করে দেওয়ার জন্য।
তুই ভয়েস দিতেছ না, কথা কইতেছ।
সবাই একটু লাইক কমেন্ট করে দাও আর লাইভটা সবার মধ্যে শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পারে। তোমাদের কি অবস্থা, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দাও।
বরিশাল।
একজন ইতিমধ্যে কমেন্ট করেছে, সে নাকি বরিশাল থেকে দেখছে। আমার বাসাও তো বরিশালে, তুমি একদিন চলে আসো, দেখা করি।
আচ্ছা।
ইনশাআল্লাহ। আপনার বাসা বরিশাল কোথায়?
ভাই তো লিখেছে ইনশাল্লাহ ভাই। আচ্ছা তুমি আসো, সমস্যা নেই।
ভয়েস দাও কি?
বাসা
তিনজন হয়ে গেল, আর কিছু জন দরকার। সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে আসো। তোমরা সবাই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য যেন আমি পাঁচশোকে পরিবার করতে পারি।
অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা একটু সাপোর্ট করো।
আর ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তোমরা সবাই সাপোর্ট করো।
শুনছি
আস্তে আস্তে
ভয়েস দিতেছ না, তুই কথা বলতেছ গ্রামের মধ্যে।
একটু বাড়ো।
এই তো ছয়জন ওয়াচিং হয়ে গেছে, সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
আস্তে ভাই,
একটু ভালোই কর।
বন্ধুরা সবাই একটু কমেন্ট করে দাও আর লাইক করে দাও ভিডিওতে।
কত কিছু জান
কো কো কো।
বন্ধুরা তোমরা যদি একশোকে উপলক্ষে আমার কাছে কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো। আস্তে আস্তে কিন্তু ওয়াচিং বাড়তেছে, তোমরা কে কি জানতে চাও কমেন্ট করো তাড়াতাড়ি করে।
জনগণ আবার বেশি আস্তে
কথা
বন্ধুরা, তোমরা কে কি জানতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো।
ভাই, কিভাবে short ভিডিও বানাবো? রিপ্লাই this.
আচ্ছা, আশরাফুল শর্টস নামের একটি ছেলে কমেন্ট করেছে, ভাই কিভাবে short ভিডিও বানাবো? এর জন্য ভাই ইউটিউবে অনেক ভিডিও আছে, তুমি এগুলো দেখতে পারো, বা ধরো তুমি কারো না কারো ভিডিও বা নিজে ভিডিও করে ওইগুলোর উপরে ভয়েস ওভার করতে পারো, যেরকম আমি করি।
আমার ভিডিওগুলো তুমি দেখো।
আর নয়তো তুমি আমার ভিডিওগুলো দেখতে পারো, এগুলো দেখে কিছু না কিছু ধারণা নিতে পারো, এরপরে ওই রকম করে তুমি ভিডিও বানালেই হয়ে যাবে। সবাই একটু দ্রুত লাইক করে দাও। আচ্ছা ভাইয়া, এরপরে কি হয় আমাকে তুমি জানিও।
বত্রিশ জন হয়ে গেছে, আল্লাহ চল্লিশ জন।
সবাই একটু দ্রুত কমেন্ট করো।
ভাইয়া বললেন আপনার বাসা বরিশাল কোথায়? বাসা কথা কইতে একদম
আমার আমার চ্যানেলে আমি আজকে ফার্স্ট আসলাম।
একশো উপলক্ষে সবাই।
বন্ধুরা, আজকে তো তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, আজকের মতো আমি চলে গেলাম, আবার অন্য একদিন তোমাদের সাথে দেখা হবে।
কয় মিনিট হয়েছে? ওই করস করস। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কালকে।
বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে ঠিক এই সময়। তোমরা সবাই লাইনে থেকো।